Surobitan Official চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি হারমোনিয়াম টিউটোরিয়াল পর্ব 3 শেখাবো, তাই সব দর্শক বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তোমাদের গানের ক্ষেত্রে সমস্ত সমস্যার সমাধানমূলক ভিডিও আমি করে থাকি এবং কিছু টিউটোরিয়াল ভিডিও দিয়ে থাকি। আজকে আমি সারগাম শেখাবো। আমি পরপর সারগামের যে পর্বগুলো শেখাচ্ছিলাম সেখানে তোমাদের দেখিয়েছিলাম যে প্রথমে 1 নম্বর সারগামটায় আমরা কিভাবে মনে রাখবো। 1 নম্বর সারগামটা মনে রাখবো যে একটি করে সারগাম মানে একটি করে স্বর আর একটি করে মাত্রা। আর দ্বিতীয় সারগামটা কিভাবে মনে রাখবো, 2 নম্বর পর্বটা দুটো করে মাত্রা, বাট সেখানে কিন্তু একটাই কাউন্ট হবে, অর্থাৎ সারে, এই সারেটা দুটো যে স্বর, দুটো স্বরের মাত্রা একটাই কাউন্ট হবে। আজকে আমি 3 নম্বর সারগামটা শেখাবো। আশা করছি তোমরা বুঝতেই পারছো এটা কিভাবে মনে রাখবে। মনে রাখবে যে তিনটে স্বর আর মাত্রা থাকবে একটাই, ঠিক আছে? এবার তোমাদেরকে বলি যে সেটা কিরকম ভাবে হবে। প্রথম কথাটা হবে সারে গা। এই সারে গা আমি বললাম, এই সারে গা কিন্তু একটা স্বরের মধ্যেই উচ্চারণ, একটা মাত্রার মধ্যেই উচ্চারণ হবে। মাত্রাটা কিরকম তোমাদের দেখো ভিডিওতে যে ছবিটা উঠছে সেখানে কমার আগে পর্যন্ত যে তিনটে স্বর, এই তিনটে স্বর কিন্তু একটা মাত্রার মধ্যে। সেরকমই রিভার্সের ক্ষেত্রেও তাই, উপর থেকে যখন আমরা নিচে নামছি সা নি ধা, এই সা নি ধাও কিন্তু একটি মাত্রার মধ্যে। তোমাদেরকে আমি একবার গেয়ে শোনাই, তাহলে তোমাদের বুঝতে অনেকটা সুবিধা হবে। সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। দেখো এখানে আমি কিভাবে গাইলাম, তিনটে করে মাত্রা গাইলাম, কিন্তু একটা তিনটে করে স্বর গাইলাম, কিন্তু মাত্রা কিন্তু একটাই কাউন্ট করলাম।
ঠিক আছে? এবার তোমাদেরকে বলি, এটা তোমরা আরেকটু সহজভাবে মনে রাখবে যদি তোমরা তালের সাথে এটাকে ডিফাইন করো। আমরা দাদরা তাল শিখিয়েছিলাম, আমরা জানি যে দাদরা তাল 6 মাত্রার তাল, 3 3 ছন্দ। তাহলে একটা ভাগে তিনটে করে পড়ছি কিরকম? সা রে গা রে গা মা। তাহলে দাদরা তাল 6 মাত্রার তাল, ধা ধি না না তি না, ধা ধি না একটা মাত্রার একটা প্রথম পার্টটা, সা রে গা রে গা মা। এরকম ভাবে দাদরা তালের মধ্যে কিন্তু আমরা এটা বাজাতে পারি। এছাড়া আমরা এক তালে বাজাতে পারি। এই তালগুলো তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, তাল সম্পর্কে ডিটেলসে আলোচনা করা আছে, আমি তাও লিঙ্কগুলো একবার ডেসক্রিপশনে তোমাদেরকে দিয়ে দেবো। এই যে সারগামটা আমরা দাদরা তালের ওপর ব্যবহার করতে পারি। এবার যদি আমরা এটার সাথে একটু কোমল স্বরের ব্যবহার করি তাহলে কিরকম হবে? কোমল স্বরের ক্ষেত্রে যদি ধরো রে আর ধা কোমল আমরা ব্যবহার করি তাহলে অনেকটা শুনতে লাগবে সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। এরম ভাবে এই সারগামগুলো আমি যত আগে আরো নতুন নতুন সারগামগুলো শেখাবো তোমরা বুঝতে পারবে যে এই সারগামগুলোর মাধ্যমে আমরা অনেক সময় কোমল স্বরগুলো, কড়ি স্বর, এই সমস্ত স্বরের প্র্যাকটিসও কিন্তু করতে পারি। শুধু নয় যে শুদ্ধ স্বরগুলোর প্র্যাকটিস করছি, শুদ্ধগুলো তো অবশ্যই করব, তার সাথেও ঠাটের বিভিন্ন প্যাটার্নগুলো আমি মাঝে মাঝে ঠাটের আলোচনাগুলোও দেবো, যে আমাদের যে 10টা ঠাট আছে, এক একটা ঠাট কি কি হতে পারে, আগে ঠাট কি এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি, তো সেই সমস্ত ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। এই টোটাল ডিটেলসটা জানলে ক্লাসিক্যালের অনেকটা কাছাকাছি পৌঁছানো যায়, মানে অনেকটাই সুবিধা হয় বোঝার জন্য যে ক্লাসিক্যাল মিউজিকটা অ্যাকচুয়ালি হচ্ছে কিভাবে। আর ক্লাসিক্যাল মিউজিক একবার শিখে যেতে পারলে দুনিয়ার সব রকম গানই গাওয়া যায়, এটা আমার মনে হয়। সব রকম গানই আমরা আস্তে আস্তে আয়ত্ত করতে পারি, তবে আমাদের ক্লাসিক্যালি ট্রেন্ড হতে হবে। আমি যেটুকু জানি তোমাদেরকে আমি অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে শেখাবো। আজকে আমি যেটুকু শেখালাম এই টিউটোরিয়ালটা তোমরা বাড়িতে রেওয়াজ করো, এরপরে পরবর্তী টিউটোরিয়ালে খুব তাড়াতাড়ি
দেখা হবে। আর ততক্ষণ তোমরা দেখতে থাকো, তোমাদের কোনো প্রবলেম হলে কমেন্ট করে জানিও, কোনো যদি কিছু এক্সট্রা জানবার থাকে অবশ্যই জানিও, আমি যদি আমার জানা থাকে আমি নিশ্চয়ই তোমাদেরকে কমেন্টে জানাবো। আর এরপরের ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তো সবাই দেখতে থাকো। আর যারা বাড়িতে বসে গান শিখতে চাইছে তোমাদের পরিজন মহল, তাদের কাছে আমার এই চ্যানেলটা শেয়ার করে দিও।
আর আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ।